সকল ভিউয়ার্সদের জানাই শারদীয় প্রীতি শুভেচ্ছা। আর আজকের ভিডিওটি থাকছে কল্যানী আইটিআই মোড়। এবারে চমক দিয়েছে অরুণ মন্দির। এটা হচ্ছে কল্যানী আইটিআই মোড়ে এবারে চমক অরুণ মন্দির। সো এখানে অনেক দূর দূর থেকে দুর্গা প্রতিমা মানে প্যান্ডেল নদিয়ার বুকে এক অন্যতম নাম ছড়িয়ে নিয়েছে কল্যানী আইটিআই মোড়। তো এবারে পুরো কাজ, এবারের কাজটি পড়েছে পুরো প্যান্ডেল পুরো ঝিনুকের কাজ, যেটা পুরো অল টোটাল প্যান্ডেলে মানে টোটালি ঝিনুকের কাজ, একদম ছোট ছোট কাজ। লুমিনি এখানে অনেক দূর দূর থেকে দুর্গা প্রতিমা মানে প্যান্ডেল নদিয়ার বুকে এক অন্যতম নাম ছড়িয়ে নিয়েছে কল্যানী আইটিআই মোড়। তো এবারে পুরো কাজটি করেছে প্যান্ডেলের, যেটি পুরো ঝিনুকের কাজ।
আকাশে মেঘের ভেলা চলছে ধুনুচি নাচ,
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
লাগছে ভিতরের কাজটা একদম অসম। আর ঠাকুরের উপর দেওয়া আছে পুরো দেড়শো কেজি গয়না। আর প্যান্ডেলের ভিতরে পুরো লাইটিং অসাধারণ। মানে আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না যে কী মিস করে গেলাম। পুরো দর্শনার্থীদের জন্য প্যান্ডেলটি খুলে দেওয়া হয়েছে, যাতে কারণ এত ইনভেস্ট করার পরে যদি পাঁচ দিন তার জন্য পুরো মহল্লা থেকেই সবাই পুরো দর্শনার্থীরা প্যান্ডেল ঠাকুর দেখার জন্যে পুরো ভিড় জমিয়ে ফেলে দিয়েছে। আর এদিকে প্যান্ডেল পুরো ঝিনুকের কাজ, আর খুব সুন্দর লাগছে ভিতরের কাজটা একদম অসম। আর ঠাকুরের উপর দেওয়া আছে
নতুন সাজে সেজেছে আকাশ।
durgapujo মানে বাঙালির শ্রেষ্ঠ পুজো। আর এক বছর ধরে ওয়েট করে করে সেই পুজো আজ শুরু হয়ে গেছে, তার জন্যে সবার মনে অনেক আনন্দিত। আর প্যান্ডেল, দুর্গা ঠাকুর এগুলো দেখাই আমাদের সবথেকে বেস্ট, মানে ঘুরে ঘুরে। আর কল্যানী লুমিনিয়াস ক্লাব তোমাদের জন্য তুলে ধরেছে বিশাল দারুণ ঝিনুকের প্যান্ডেল, পুরো অরুণ মন্দির। মহালয়া থেকে খুলে দিয়েছে প্যান্ডেল দেখার জন্য দর্শনার্থীদের জন্য। তাও মহলা থেকে প্রচুর ভিড়, যত দিন যাবে ভিড়ে আরও বাড়বে ছাড়া কমবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের সাপোর্টে আরও বেশি দূর এগিয়ে যেতে পারবো, অনেক কিছু তুলে ধরতে পারবো। আর যে প্রতিমা মানে দুর্গা ঠাকুরের গায়ে আছে দেড়শো কেজি সোনার গহনা, যেটি ঠাকুরের চমক আরও অনেক অনেক বাড়িয়ে দিয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
আমি গেছিলাম দিনের বেলা, এই জন্য বাইরের লাইটের চমকটা তুলতে পারিনি। আর নাইটে যদি যেতাম তাহলে বাইরের লাইটের চমক তুলতে পারতাম। সো নাইটের চমক মিস করে গেছি, ওটা দেখাবো তার জন্যে। আর এখানে যদি আসো তাহলে খুব সোজা, কারণ কল্যানী নাম করা জায়গা। শিয়ালদা থেকে আসলে কৃষ্ণনগর লোকাল ধরে কল্যানী নামতে হবে, কৃষ্ণনগরের দিক থেকে গেলে শিয়ালদা লোকাল ধরে কল্যানী নেমে ওখান থেকে অটো কিংবা টোটো যে কোনো কিছুতে গেলে পরে একদম সোজা পুরো আইটিআই মোড়ে নামিয়ে দেবে প্যান্ডেলের সামনে। এবার দেখো ভিতরের চমক, লাইটিংয়ে অসাধারণ কাজ, ছোট ছোট খুব নিখুঁতভাবে করা হয়েছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজে।